Welcome যারা Geography অনার্স নিয়েছো, অর্থাৎ মেজর Geography কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে, তাদের যে ভূগোলের সিলেবাসটি রয়েছে এবং কি বিষয় তাকে পড়তে হবে সেটি নিয়ে আজকের ভিডিও। তো এখানে প্রথমে এই যে সিলেবাসের একটা কম্বিনেশন এখানে দেওয়া আছে, এই যে বড় একটা combination, first year, second year, third year, fourth year. তাহলে ফার্স্ট ইয়ার যেটা করতে হবে, first sem major one, minor one, M D C one, S E C one, A E C one. তাহলে এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটি বিষয় তোমাকে পড়তে হবে, মোট বাইশ ক্রেডিট তোমাকে পড়তে হবে। তাহলে এই যে মেজর ওয়ান রয়েছে, মেজর ওয়ান মানে Geography, ভূগোল। এই মেজর ওয়ানের ভূগোলের দুটি ভাগ আছে, একটি থিওরি, একটি প্র্যাকটিক্যাল। থিওরিতে থাকবে তোমার পঞ্চাশ নম্বর লিখিত, ফিফটি মার্কস লিখিত theory, thirty twenty five practical, total seventy five. বাকি টোয়েন্টি ফাইভ হচ্ছে কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন, তারপর অ্যাটেন্ডেন্স মার্কস কলেজের, এটা ডিপার্টমেন্টের কাছে, ডিপার্টমেন্ট থেকে তোমাকে দেবে অ্যাটেন্ডেন্স এবং কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন, অর্থাৎ টেস্ট পরীক্ষা, বিভিন্ন ডিপার্টমেন্টাল পরীক্ষা, বিভিন্ন ডিপার্টমেন্টাল অ্যাক্টিভিটিস, এইগুলো। তাহলে এই হচ্ছে মেজর ওয়ান। এরপরে মাইনর ওয়ান, ভূগোলের সাথে সাথে তোমাকে আরও একটি সাবজেক্ট পড়তে হবে, সোসিওলজি হোক, পলিটিক্যাল সায়েন্স হোক, হিস্ট্রি হোক, ফিলোসফি হোক, সংস্কৃত হোক, যে কোনো একটা মাইনর সাবজেক্ট তোমাকে নিতে হবে। তারপর আছে একটা এমডিসি, মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। এটা হচ্ছে এমসিকিউ ধরনের প্রশ্ন, সমস্ত পরীক্ষাটাই হবে মাল্টিপল চয়েস। এই মাল্টিপল চয়েসের পরীক্ষা, এক্ষেত্রে তোমার এইচএসএ তোমার ছিল না এমন কোনো বিষয় তোমাকে নিতে হবে, সেটা বিভিন্ন কলেজে আগেই লিস্ট দেওয়া আছে। তো বিভিন্ন কলেজে বিভিন্ন রকমভাবে লিস্ট দেওয়া আছে, কোথাও কোনো কলেজে botany, zoology, political science, education, sociology এইভাবে দেওয়া আছে। সেটা তুমি ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পর জানতে পারবে কি অবস্থা, অথবা গিয়ে খোঁজ করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার পুলটা কি হবে, এমডিসি সাবজেক্টটা কি হবে। এরপর আছে এসইসি, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এটা ভূগোল বিভাগে তিনটে বিষয় তোমার দেওয়া হয়, একটা হচ্ছে ট্যুরিজম, দ্বিতীয় হচ্ছে ভূমি সহায়ক বা আমিন, অর্থাৎ ওই যে যারা জমি মাপ ঝোঁক করে, জমির কাগজ, জমির কাজ করে, সেই কোর্সটি কলেজেই করতে পারবে। আরেকটি হচ্ছে remote sensing and G I S. এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় তোমাকে নিতে হবে। বিভিন্ন কলেজে বিভিন্নভাবে এটা ঠিক করা আছে। যেমন দিনহাটা কলেজে ট্যুরিজম অথবা ভূমি সহায়ক, এই দুটোর মধ্যে একটা, তোমার যেটা ইচ্ছে তুমি নিতে পারো। আবার কোচবিহার কলেজেও ট্যুরিজম অথবা ভূমি সহায়ক আছে, এবিএন শীল কলেজে জিআইএস আছে, বিভিন্ন কলেজে দেওয়া আছে, তিনটের মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো। এরপর চলে আসি এইসি, ইংরেজি অথবা বাংলা একটা কম্পালসারি সাবজেক্ট থাকবে, সেটা কলেজে যখন ফাইনাল অ্যাডমিশন হবে, অ্যাডমিশন হয়ে গেছে, ভেরিফিকেশন হবে, তখন তুমি জানতে পারবে। তাহলে মোট পাঁচটি paper, major one, minor one, M D C one, S E C one, A E C one, এই পাঁচটি মোট বিষয় তোমাকে ফার্স্ট সেমিস্টার ছ মাসের মধ্যে পড়তে হবে। এবার চলে যাচ্ছি পেপারে, ভূগোলের পেপার। ভূগোলে ফার্স্ট সেমিস্টার কি থাকছে নিচে চলে যাই, এটা সামারি। এই যে এখানে থিওরি পেপারটায় তিনটে unit, concept of physical geography, geomorphology and climatology. Concept of physical জিওগ্রাফিতে থাকছে nature and scope of physical geography, তার সঙ্গে convection current theory, plate tectonic theory, isostasy, sea floor spreading, geological time scale, এইটুকু নিয়ে concept of physical geography. Unit টুতে জিওমরফোলজি, এখানে থাকছে fundamental concept, drainage development in horizontal uniclinal structure, morphometric region under different climatic region, এই দুটো মিলে হচ্ছে ফিজিক্যাল Geography. এরপরে থাকছে ইউনিট থ্রি ক্লাইমেটোলজি, যেখানে আইসো ইনসুলেশন, তারপর vertical and horizontal distribution of temperature, বায়ুর চাপ, বায়ুর তাপ, tricellular model, jet stream, ENSO, El Nino, La Nino, Waka circulation, monsoon, climate change, এইটা নিয়ে হচ্ছে ক্লাইমেটোলজি। তাহলে এই মোট হচ্ছে থিওরি পেপার, পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে, যেখানে টু মার্কসের কোশ্চেন থাকবে, ফাইভ মার্কসের কোশ্চেন থাকবে, টেন মার্কসের কোশ্চেন থাকবে। টু মার্কসের দশটার মধ্যে পাঁচটা লিখতে হবে, ফাইভ মার্কস চার মার্কসের আটটার মধ্যে পাঁচটা লিখতে হবে, এরকম অনেকগুলো অপশন দেওয়া আছে। দশ টেন মার্কসের চারটার মধ্যে দুটো লিখতে হবে। তাহলে ten marks, five four marks এবং টু মার্কস, তিনটে ডিভিশন হবে কোশ্চেন থিওরি পেপার। ওকে, এরপর প্র্যাকটিক্যালে চলে যাই। প্র্যাকটিক্যালে আছে মোট পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, দুটো ইউনিট, একটাতে থাকবে স্কেল, সব ধরনের স্কেল এখানে থাকছে, তোমার linear scale, diagonal scale, vernier scale সবগুলোই থাকছে। আর ইউনিট টুতে থাকছে টোপোগ্রাফিক্যাল ম্যাপ। টোপোশিটে যত ধরনের ক্যালকুলেশন ইন্টারপ্রিটেশন রয়েছে সেইগুলো নিয়ে আমাদের টোপোগ্রাফিক্যাল ম্যাপ। তাহলে প্র্যাকটিক্যাল দুটো ইউনিট, স্কেল আর টোপোশিট। আর থিওরিতে তিনটি unit, physical geography, geomorphology, climatology. এই হচ্ছে তোমার Geography র মেজর ওয়ানের syllabus. Okay, thank you.